হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম শ্রী হরিকথা চ্যানেলে। এখন শুনবেন কলিপ্রিয়া, অত্যন্ত নিকৃষ্ট মনোভাব সম্পন্ন, অত্যন্ত দুষ্কর্ম সমন্বিত, অত্যন্ত পাপাচার সমন্বিত এক মহিলা। সামান্য একটু ব্রত করার ফলে তিনি ভগবানের কাছে কীভাবে চলে গেলেন এই কার্তিক মাসে দীপদান করে, যেটা অসম্ভব। যেমন শুনুন না, জগাই মাধাইকে যখন মহাপ্রভু গ্রহণ করলেন তো মহাপ্রভু তাদের পাপ নিয়ে মহাপ্রভু কালো হয়ে গেলেন। ঠিক এইরকম একজন মহিলা তিনি আজ ভগবানের কাছে গেছেন। একসময় শৌনক ঋষিকে শৌনক ঋষি সুত গোস্বামীকে জিজ্ঞাসা করছেন, আর এটা পদ্মপুরাণে বর্ণনা হয়েছে, ত্রেতা যুগের ঘটনা। ত্রেতা যুগে শঙ্কর নামক এক সৌরাষ্ট্রবাসিনী, সৌরাষ্ট্রবাসিনী মানে যেটা গুজরাটকে বলা হয় সৌরাষ্ট্র, এক শূদ্র বাস করত। তার স্ত্রীর নাম ছিল কলিপ্রিয়া। আর সেই কলিপ্রিয়া মহান কি গুণ ছিল, সে সর্বদা পতিকে অযোগ্য ভেবে এবং পর পুরুষের সঙ্গে সঙ্গ করার ইচ্ছায় এ কি করে মরে না কেন, হ্যাঁ, কোনো নারী যদি তার পতিকে এঁঠো, নিজের এঁঠো খাওয়ায়, তার পতি খুব তাড়াতাড়ি এই জগৎ থেকে বিদায় নেবে। তো পতিকে মৃত্যুর আশায় তিনি কি করতেন, সবসময় এঁঠো খাবারটা পতিকে খাওয়াতেন। মহা মূঢ় সেই নিঃসঙ্গ বশত সেই নারী কি করতেন, মদ্য মাংস খেতেন এবং স্বামীকে তিরস্কার করতেন, আরে এ মরে না কেন, এ মরলে আমি যথাযোগ্য ভোগ করতাম। এইরকম সমস্ত অত্যন্ত খারাপ কথাগুলো তিনি বলতেন। আজ শৌনক ঋষি বলছেন, সুত গোস্বামী বলছেন, হে শৌনক ঋষি, সেই নিষ্ঠুরের হৃদয় এইরূপ বিচার করে তখন সে কি করলেন না, এক পর পুরুষের সঙ্গে তার সম্পর্ক স্থাপন করলেন এবং তার সঙ্গে পালিয়ে যাবেন বলে তিনি ঠিক করলেন। এবং একদিন বললেন, আপনি এই সময় এইখানে এইখানে অবস্থান করবেন, আমার স্বামী যখন ঘুমাবে আমি তাকে অস্ত্র দিয়ে তার গলা কেটে দেবো, তাকে হত্যা করে আমি আমরা দুজন অন্য দেশে পালিয়ে যাব। আগে বিবাহ করতে পণ দিতে হতো মেয়ের বাবাকে, যেটা গুজরাটে এখনও অনেক জায়গায় আছে। আমি ছিলাম গুজরাটে, দেখেছি ছেলেরা পাঁচ ভাই, এক ভাইয়ের বিবাহ হয়, চার ভাই হয় না, কারণ ওখানে প্রচুর পণ দিতে হয়, অনেক কিছু দিতে হয় মেয়ের বাবাকে টাকা পয়সা। এইবারে এই স্ত্রী কি করছে, স্বামীকে ঘুমিয়ে গেছে, এইবার ধারালো অস্ত্র দিয়ে এমনভাবে মারলো, স্বামী ওখানেই সমাপ্ত, রাম নাম সত্য হরিবল। এইবারে ও চলে এসছে এই পরপুরুষের সঙ্গে পালাবে, যার পুরুষ দেখে এই পুরুষটা তার জন্য অপেক্ষা করছিল, পিছন থেকে বাঘ এসে তাকে ধরে নিয়ে বাঘে তাকে খাচ্ছে। ওদিকে স্বামীকে হত্যা করেছে, এদিকে বাঘেকে খাচ্ছে, এখন কোথায় যাবে? দৌড়ে ঘরে চলে গেছে, গিয়ে দরজা দিয়েছে, দিয়ে স্বামীর মুখে মুখ দিয়ে তিনি কয়েকটা প্রলাপ করলেন। তিনি বললেন, প্রথমে তার চরণে প্রণাম করলেন, প্রণাম করে তিনি কাঁদতে কাঁদতে বললেন, হায় হায়, আমি কি স্বামীকে হত্যা করে পর পুরুষের জন্য এলাম, আর সেই যার পুরুষকে বাঘে খাচ্ছে, এখন আমি কি করব, কোথায় যাব, আমি বিধাতা কর্তৃক বঞ্চিত হলাম। তারপর কলিপ্রিয়া গৃহে ফিরে এসে তার স্বামীর মুখে মুখ দিয়ে তিনি ক্রন্দন করতে থাকলেন এবং বলতে থাকলেন, হে প্রভু, আমি নিদারুণ কি না কঠিন এবং জঘন্য কর্ম করিয়াছি, কোন লোকেই বা যাব, একটিবার তো কথা বলো, আমি তোমাকে কত না ভৎসনা করিয়াছি, তবু তুমি আমাকে কোনোদিন কোনো অপরাধ নাও নাই, নির্বিকারে তুমি সহ্য করিয়াছ। এরূপ বিলাপ করে সেই ভ্রষ্টা পতির চরণে প্রণামপূর্বক রাজা তাকে বন্দি করবে এবং তাকে দণ্ড দেবে এই ভয়ে সেই রাত্রে, অনেক রাত্রে তিনি গৃহ এই নগর থেকে, তার গ্রাম থেকে পালিয়ে যান। এবং পালিয়ে যেতে যেতে অনেক দূরে তিনি একবার নর্মদা নদীর তীরে ভোরের দিকে স্নানরত কয়েকজন মহিলা এবং পুরুষকে দেখলেন, তারা ছিল বৈষ্ণব। তারা শঙ্খধ্বনি উলুধ্বনি করছেন। তখন ধীরে ধীরে তাদের দিকে গেলেন, দেখলেন সেই রমণীগণ গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, বস্ত্র, ফল, মুখবাস, শঙ্খনাদ, মহোৎসব, কীর্তন আদি সহকারে রাধা দামোদরের পূজা করছেন। এই দেখে ওর অত্যন্ত জিজ্ঞাসান্বিত হলেন এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, আরে স্ত্রীগণ, আরে মাতা, তোমরা এ কি করছো? স্ত্রী বললে, আরে মাতা, সর্বোত্তম ব্রত কার্তিক মাসে দামোদরকে পূজা করছি, এতে না কোটি কোটি জন্মের পাপ সমাপ্ত হয়ে যায়। শুনে এই যোশীর এই অত্যন্ত নিকৃষ্ট এবং পাপিষ্ঠ রমণী তিনি বললেন, আমি কি তোমাদের সঙ্গে পূজা করতে পারি? বলে, হ্যাঁ হ্যাঁ চলে আসো। এবং তিনি তাদের সঙ্গে কার্তিক মাস পুরাটাই পূজা করলেন আর নদীর তীরেই সেখানেই মন্দিরে অবস্থান করলেন। দুঃখের বিষয়, যেদিন ব্রত শেষ হয়ে যায় সবাই ফিরে চলে যায়। কোথায় চলে যায়? বাড়িতে। ও কোথায় যাবে? হঠাৎ ওই দিন ওকে সাপে আঘাত করে এবং সে পঞ্চতত্ত্বের দেহ রাখে। আর যেই মাত্র দেহ রেখেছে সঙ্গে সঙ্গে যমদূতগণ চলে এসছেন, সঙ্গে সঙ্গে তাকে চর্ম রজু দ্বারা বন্ধন করেছেন। কিন্তু হঠাৎ সেখানে বিষ্ণুদূতরা চলে আসলেন স্বর্ণ বিমানে, শঙ্খচক্র গদাধর চারজন, দুজন বিষ্ণু এদেরকে দেখলেন এবং এমন সঙ্গে সঙ্গে বিষ্ণুদূত তাদের চক্র দিয়ে এবং গদা দিয়ে এমন প্রহার করা শুনলেন, যমদূতগণরা তো ওখান থেকে পালিয়ে গেলেন। তারপর সেই নারীকে রথে উঠিয়ে নিয়ে বিষ্ণুদূতগণ ভগবানের অর্থাৎ বৈকুণ্ঠে চলে গেলেন। যে নরবা নারী কার্তিক মাসে দামোদরকে পূজা করবেন, অর্চন করবেন, সে সমস্ত পাপ মুক্ত হয়ে ভগবানের কাছে যাবেন। আর ভক্তি সহকারে যে নর নারী এই কথা শ্রবণ করবেন, তারাও কোটি জন্মার্জিত পাপ থেকে মুক্ত হবেন। সেই জন্য এই মাস অত্যন্ত পবিত্র মাস। কি কি করতে হবে? নিত্যন্তি শ্রীপতি রজ্ঞের সংকীর্তনের তালিকা বদনে উড্ডন্তি সর্বপাপেভ্য মন্বন্তর শতরূপে সুন্দরভাবে হাতে তালি দিয়ে হরিনাম সংকীর্তন করতে হবে নিত্য সহকারে, লোক দেখানোর জন্য না। আর কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য অগম্য কটয় দহত্তাল পবিত্র দামোদর সারতকহ, সুন্দরভাবে হরিনাম করে দামোদরকে আরতি করতে হবে, তাহলে সমস্ত পাপ সম্পূর্ণ দহত্তা পুড়ে ছাই হয়ে যাবে।
প্রতিষ্ঠা সার্বভৌম সদ্মনা ভুবনত্ন পূজা দিনা ব্রহ্মলোকম ত্রিবিংশপ্তমিতি মহাত। কেউ যে সুন্দরভাবে ভগবানকে পূজা করে সে তো অবশ্যই বৈকুণ্ঠ ধামে যাবে। পূজা পাঠ করলে ব্রহ্মলোক প্রাপ্ত হবে। আর যদি আরাধনা করে, দীপদান করে, তাহলে হান্ড্রেড ত্রিসপ ত্রিবিংশ সপ্তাহ তিনবার সত্য প্রতিজ্ঞা করছেন ভগবান, ভগবানের কাছে ফিরে যাবেন। সেই জন্য যোগ করিতি মহিপাল হরের গৃহ মহোৎসবম। যদি কোনো ব্যক্তি এই মাসে সুন্দরভাবে ভগবানের সামনে আরতি কীর্তন করে, সে মহিপাল হোক আর রাজা হোক আর নির্ধনপি দরিদ্র আত্মবে আত্মবিক্রয়ম, তিনিও অবশ্যই বৈকুণ্ঠ ধামে যাবেন। সেই জন্য হরিভক্তি বিলাসে ষোলো অধ্যায়ে একশো একুশ নম্বর শ্লোক বলছে, নির্ধন এনাপি বিপেন্দ্র কীর্তব্য আত্মবিক্রয়ম কর্তব্য দীপদানস্থ যাবৎ কার্তিক পূর্ণিমা। হে বিপেন্দ্র, নির্ধন ব্যক্তিও প্রয়োজন হলে আত্মবিক্রয় করে, নিজেকে বিক্রয় করে দীপদান করবে। হরিভক্তি বিলাসে আবার ষোলো অধ্যায় নিরানব্বই নম্বর শ্লোকে বলছে, কল্পকোটি সহস্রাণী পাতকানি মহাত্মানি, কল্পকোটি সহস্রাণী নিমেষধ্ন দিবস বিলাম জানতি কার্তিকে। হে দেবর্ষি, যারা সহস্র সহস্র পাপেও পাতকী, তারাও যদি কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে, তাহলে সেও সমস্ত পাপ হয়ে মুক্ত হয়ে ভগবানের কাছে যাবে। দীপেন অপি যতত্ব ক্রিয়ত হরিশ্বরা সুগীতম চ দদাতি এব পরদীপ প্রবোধনাথ। ভগবান শ্রীকৃষ্ণকে যদি কার্তিক মাসে একটি মাত্র প্রদীপও কেউ দান করেন, তারপরে ভগবান সদা প্রসন্ন থাকেন। আর যারা প্রত্যেক দিন প্রদীপ প্রজ্বলিত করে দীপ দান করেন, তাদের মহিমা কে বর্ণনা করতে পারে? ন কার্তিক সম মাস ন কীর্তন সমাযুগম ন দেব সদৃশ্যং শাস্ত্রম বেদ ন তীর্থম গয়ং যথা। কার্তিক মাসের মতো এত পবিত্র মাস নেই। সেই জন্য যে কোনোভাবেই হোক না কেন আপনারা দীপদান করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্রের একটা জিনিস, অনেকে হয়তো আপনাদের পরিবারে মারা গেছেন কিংবা অনেক সন্তানাদি আছে যারা এখানে, কিংবা কেউ রোগে অত্যন্ত কষ্ট পাচ্ছেন, তাদের আলাদা আলাদা নামে প্রদীপ নেবেন, সুন্দরভাবে প্রদীপ দেখাবেন, তারাও তার ফল প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আপনারা ক্রমান্বয়ে শুনছেন, এরপরে শুনবেন হব্যসন্ন কিভাবে তৈরি করতে হয়, কি কি দিতে হয়।